পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা। আসো, পারমাণবিক সংখ্যাটা কি? দেখো, প্রত্যেকটা মৌলকে প্রকাশ করার জন্য তার একটা সংখ্যা প্রয়োজন হয়। এখন ধরো একটা মৌলের এভাবে মনে রাখতে পারো গল্প আকারে যে পারমাণবিক সংখ্যাটা কি হতে পারে। দেখো, সাপোজ ধরো এটা তোমার বাসা, ওকে ওকে। এখন এর ভিতরে নিউক্লিয়াস একটা অঞ্চল আছে, আর একটা আমরা দেখতে পাইতেছি বাহিরে একটা ইলেকট্রনের পথ চলার একটা অঞ্চল আছে। আমি সভাপতি বলেছি যে এই নিউক্লিয়াসের যে ভদ্র মানুষ, ভালো মানুষ, আর বাহিরে আশেপাশের অঞ্চলটা সে নেগেটিভ, মানে খারাপ মন্তব্যের মানুষগুলা। এখন একটু হিসাব করো, একটা ফ্যামিলির ভিতরে তুমি আছো, তুমি ভালো আর তোমার ভাই খারাপ। এখন মানুষ তোমার বাবাকে চিনবে কি হিসেবে? মানুষ তোমার বাবাকে চিনবে হচ্ছে যে ভালো, যে ধরো এ রহিম, রহিমের বাবা, এই ধরো ইলেকট্রন বা এই করিম, নেগেটিভ মাইন্ডেড, এ বলবো না যে করিমের বাবা। মানুষ সবসময় ভালো দিক চাবে যে রহিমের বাবা কোথায়। That means মানে হচ্ছে যে অর্থাৎ এর ভিতরে যে আছে, এর ভিতরে আছে কে? প্রোটন আছে আর আছে নিউট্রন। এখন নিউট্রন তো এই হচ্ছে কোনো ভালো না খারাপ না, তা আছে হচ্ছে কি প্রোটন। অর্থাৎ এই প্রোটন যে নাম্বারটা, এই প্রোটন নাম্বারটাই হবে হচ্ছে তার এই মৌলটাকে চেনার উপায় বা মৌলটার পারমাণবিক সংখ্যা। মৌলটা চেনার যে নাম্বার সেটার নাম হচ্ছে কি পারমাণবিক সংখ্যা। অর্থাৎ পারমাণবিক সংখ্যা ডেফিনেশন আমরা কি দিতে পারি? অর্থাৎ কোনো একটি মৌলের, কোন মৌলের প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, পারমাণবিক সংখ্যা বলে। ক্লিয়ার? ওকে, যেমন ধরো সোডিয়াম 11, ম্যাগনেসিয়াম 12, অ্যালুমিনিয়াম 13। তা আমাকে সবসময় আমরা এই নিচের ইউজ করি যে 12 13, মানে হচ্ছে কি 11 11 মানে ডিফাইন করা হচ্ছে যে সোডিয়াম 12 বলে যে ম্যাগনেসিয়াম, 13 বলে অ্যালুমিনিয়াম, এভাবে। ওকে, এবার নেক্সট টপিক একটু আমরা দেখি। নেক্সট টপিকের নাম হচ্ছে যে ভর সংখ্যা। কি সংখ্যা? ভর সংখ্যা বা অ্যাটমিক মাস। অর্থাৎ একটা মৌলর ভর কতটুকু, একটা মৌল কতটুকু, তার ভরের পরিমাণ। তো এখন ভর সংখ্যা কিভাবে আমরা হিসাব করবো? দেখো, এর ভর সংখ্যা পরমাণুর একটা থিওরিতে বলা হয় যে পরমাণুর সমস্ত ভর তার নিউক্লিয়াসে সংযুক্ত অবস্থায় থাকে। অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে আমাদের থাকে হচ্ছে প্রোটন আর নিউট্রন, প্রোটন ও নিউট্রন।
তো পারমাণবিক ভর সংখ্যাটা হচ্ছে যে কোন মৌলের প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফলকে, নিউট্রন সংখ্যা যোগফলকে ভর সংখ্যা বলে, ভর সংখ্যা বলে। বুঝতে পারছি? এখন আসলে এই ভর সংখ্যাটা কি ডিফাইন করে, ভর সংখ্যাটা মূলত কি বোঝায়? ভর সংখ্যাটা বোঝায় যে ওই মৌলটার ভিতরে মৌলটার ওজন আছে কতটুকু, সরি ওজন না, ভর আছে কতটুকু। যেমন ধরো সোডিয়াম এর ভর কত? 23, বা ভর সংখ্যা হচ্ছে 23। এ দ্বারা কি বোঝায়? এ দ্বারা বোঝা হচ্ছে যে 23 গ্রাম সোডিয়াম মিনস এক মোল, 1 মোল। বুঝতে পারছি? তার মানে ভর সংখ্যা আমার ডিফাইন করা হচ্ছে তার পরিমাণ, তার পরিমাণকে ডিফাইন করে। এখন আসলে একটা মৌলকে কিভাবে প্রকাশ করা হয়? ধরো আমি সোডিয়াম লিখবো, এখন একে প্রকাশ করবো কিভাবে? একে প্রকাশ করা হচ্ছে নিচে থাকে হচ্ছে জেড, উপরে থাকে হচ্ছে এ। এই জেডটা কি? যেটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, মানবিক, আর এটা হচ্ছে তার ভর সংখ্যা, ভর সংখ্যা। বুঝতে পারছি? অর্থাৎ ধরো আমি ম্যাগনেসিয়ামকে প্রকাশ করবো, ম্যাগনেসিয়াম, তাহলে নিচে আমি বসাতে হবে কি? ম্যাগনেসিয়ামের কত? 12, 25, সরি 24। ক্লিয়ার? অর্থাৎ একটা মৌলকে প্রকাশ করতে হলে তাহলে আমার হাতের বাম পাশে সবার নিচে রাখতে হচ্ছে আমার পারমাণবিক সংখ্যাকে এবং তার উপরে রাখতে হচ্ছে আমার ভর সংখ্যাকে। ওকে, এই ছিল হচ্ছে আমাদের প্রথম পর্বের সমস্যা দিক ভর সংখ্যা পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা দেখব হচ্ছে আমাদের পরমাণুর গঠন, পরমাণু সম্পর্কে যে নিউক্লিয়াস, প্রোটন ইত্যাদিগুলো আমরা পড়লাম, কিভাবে আসলো, কারা এগুলো বললো। Thank you.